কেউ বা হাসে, কেউ বা রাগে, কেউ বা কথা কয় না বুঝে।
কেউ বা ভাবে, কেউ বা দেখে, কেউ বা কারো লক্ষ্য রাখে।
কথার পিঠে কথার চালে সম্পর্কে রীতি টানে।
ভালোবাসা পাল উড়িয়ে মিলিয়ে যাও এক বাঁধনে, সব ভালো তার শেষ ভালো যার, শেষ ভালো যার।
দান করবো মানে? আমার সম্পত্তি আমি মানুষকে দান করে দেব? আরে আমি চাইছি রাহাত রহমানের নামে যে ভাগটা রহমান অ্যান্ড কোম্পানির আছে সেইটা উইথড্র করতে।
অন্ধকারে ঠিক চিনতে পারিনি মা, খুব চেনা চেনা লাগছিল, বিশেষ করে ওনার দাঁড়ানোর ভঙ্গিটা।
চেনা চেনা মানে কিভাবে দাঁড়ায় সে?
শোনো, তোমার ভাই নেই, এই সুযোগে কথাটা বলি। সন্ন্যাসী হওয়ার ইচ্ছে যদি না থাকে ঝটপট বিয়েটা করে ফেলো।
কি? আমার সাথে? মানে আমার সাথে কেন দেখা করতে চাইবে, কি দরকার?
সেটা নয় তাকে জিজ্ঞেস করবেন। তবে আপনাকে আমি একটা গোপন কথা বলে দিচ্ছি। আমার ছোট চাচু, মানে ইসাক চাচুই, তার ইদানিং আবার বিয়ের দিকে একটু মন ঝুঁকছে। টাচ করার ইচ্ছা ছিল বললেই হতো, মারতে হবে না।
নেই।
আমি এত কিপটে মানুষ না যে আরেকটা আনতে পারবো না।
নিয়ে আসুন
অর্ডার দিয়েছি, আসছে।
এখন, এটাতে।
না না প্লিজ।
আমি না সত্যি বিশ্বাস করতে পারছি না তোমার মা এত সহজে এই বিষয়টা মেনে নেবেন।
মেনে নিয়ে তো ভালোই করেছে, না হলে তুমি তোমার জেদ নিয়ে থাকতে আর তোমার মা তারটা। আচ্ছা তুমি কি চাও নি যে মা জিনিসটা মেনে নিত না, তারপরে আমাদের বিয়েটা আটকে যেত?
ব্যাপার তো সেটা না, একবার চিন্তা করে দেখো, একটা মেয়ে বিয়ের পর তার শ্বশুরবাড়িতে গেল, কিন্তু সেখানে তার বউয়ের দায়িত্ব পালন না করে সে বাইরে চাকরি করলো এবং ইনকামের পুরো টাকাটা তার মাকে দিয়ে দিল। এটা কিভাবে কিভাবে তোমার মা এত সহজে রাজি হয়ে গেল বলো তো? আমি হলে তো পারতাম না।
আমার মা তো ওরকমই। কদিন পর তুমি যখন আমাদের বাসায় যাবে তখন দেখবে যে আমার মা বাবা কত ভালো, আমাদের যে কোনো প্রয়োজন না আমার মা বাবা একদম মুহূর্তের মধ্যে মিটিয়ে দেয়।
কিন্তু এবার তোমার একটা দায়িত্ব পালন করতে হবে।
আমাকে আবার কি দায়িত্ব পালন করতে হবে? ওইসব দায়িত্ব টায়িত্ব আমি পালন করতে পারি না।
বাবা মা না হয় মুহূর্তে তোমার প্রয়োজনটা মিটিয়ে দিচ্ছে, কিন্তু বড় ভাই হিসেবে, পরিবারে বড় সন্তান হিসেবে তোমার কি কোনো দায়িত্ব নেই?
আরে বা বড় দা ভাই হিসেবে আমার আবার কি দায়িত্ব? আমার সব কাজ তো চুমকিই করে দেয়। এই আমি না ওই দায়িত্ব টায়িত্ব নিতে পারি না, দায়িত্ব নিলে না আমার মাথা টাথা গুলিয়ে যায়।
তুমি এত ভয় পাচ্ছ কেন? আমি আছি না, চলো।
মা, আই মা, শোনো না, মিলি আন্টি কল করেছিল।
হুম,
উনি কালকেই ওনার কলেজের কাজে ঢাকায় আসছে, তারপর দাদার বিয়ে খেয়ে একদম সবকিছু সেরে তারপর যাবে।
তাই নাকি রে? তো খুব ভালো কথা।
হুম,
তোর মিলি আন্টিকে বলেছিস তো যে তার বড় এসে হাজির হয়েছে?
তাই তো, এই কথা তো বলা হয়নি। নাকি মিলি আন্টি আগে থেকে? আচ্ছা, হুম।
এই মিলিটা কে রে? আমাদের পরিচিত কেউ?
নে, এবার তোর বাবাকে বোঝা মিলিকে।
বাবা, আসো তোমাকে মিলির সাথে পরিচয় করে দিই। মিলি হলো মিস মালেকা বানু, তোমার সবচেয়ে ছোট্ট বোন।
এই মালেকা বানু আবার মিলি হলো কবে থেকে? আমাদের বাবার দেয়া নামটা কি ও বাদ দিয়ে ফেলেছে?
শোনো, এই মালেকা বানু, এই যুগে এই নাম কি চলে নাকি? তাই সে নিজেই কেটে ছোট করে নিয়েছে।
কেন মালেকা বানু তো সমস্যা কি? ওটা তো আমার দাদির নাম। বাবা খুব শখ করে ওর নামে নাম মিলিয়ে রেখেছিল।
বোঝ এখন, তাহলে তো মিলিকেও তার সেই দাদির যুগে জন্ম নিতে হতো।
মালেকা বানু মিলি হয়ে গেল আর আমিই জানলাম না।
তুমি কেন, তোমার বড় ভাই যতদিন বেঁচে ছিলেন তিনিও জানতে পারেননি এটা। যদি তোমরা জানতে তাহলে তো সাত আসমান মাথায় তুলে হইচই করতে। আর শোনো, এই আবিরের বিয়ের সময় যেন এইসব নাম টাম নিয়ে আমি কোনো কথা শুনতে চাই না।
হ্যাঁ, সেটা করলে আমার কপালেও তো দুঃখ আছে। আরে শোনো, আমি যেটা বলতে চাচ্ছি, তুমি কি ওই দাওয়াত নিয়ে এমদাদের বাসায় যাওয়ার ব্যাপারে এখনো অটল আছো?
হ্যাঁ, কেন বলো তো?
না না, আমার কাছে কিন্তু এই ব্যাপারটা অনেকটা ওই গায়ে পড়ে অপমান নেওয়ার মতো বলে মনে হচ্ছে।
অপমানিত হলেও আমি আরো একবার দেখতে চাই যে এমদাদ কত নিচে নামতে পারে।
হ্যাঁ বাবা, তুমি এত টেনশন করছো কেন? মা কলেজে কত কঠিন কঠিন সমস্যা এভাবে সমাধান করে ফেলে। মা যদি একবার ওই বাড়িতে যেয়ে বসে, তারপর দেখবে সব সমস্যার সমাধান হয়ে যাচ্ছে একবারই।
আচ্ছা, ও বাড়িতে আমার যাওয়াটা কি উচিত হচ্ছে? এতদিন পর এভাবে কাউকে না জানিয়ে। কিন্তু মিলিকে যে কথা দিয়েছি, এখন যদি না যাই তাহলে মিলি আবার ব্যাপারটা। না, থাক, যা হয় হবে, আমি যাবই।
ইসাক চাচা আমাদের বাসায় কেন আসলো সেটা কিন্তু মানে আমার মাথায় এখনো ঢুকছে না।
মাথায় তো আমারও ঢুকছে না, তবে এটা বুঝতে পারছি যে বিশেষ কোনো কারণ ছাড়া এত বছর পরে উনি দেশে ফিরে এই বাড়িতে এসেছেন, নিশ্চয়ই কোনো কারণ আছে। আর সেই কারণটা কি সেটা বুঝতে পারছি না।
আচ্ছা, এরকম তো হতে পারে যে আমাদের বাসায় এসে ভুল করে ঢুকে গিয়েছে। ওই যে তুই সিনেমায় দেখিসনি যে নায়ক ভুল করে কারো বাড়িতে ঢুকে যায়, তারপরে সেই বাড়িটা হয়ে যায় নায়িকার বাসা। না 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 না, সেটা হওয়ার কোনো সুযোগ নেই। তাছাড়া এই বাড়িতে সে নায়িকা পাবে কোত্থেকে? হুম। আচ্ছা, এখন এত চিন্তা না করে তখন তো লোকটার সামনে গিয়ে লোকটাকে জিজ্ঞেস করতে পারতি। ঝামেলা সলভ হয়ে যেত। আমার তো সামনে বিয়ে, আমি কি পাত্র হয়ে এত কথা জিজ্ঞেস করতে পারি? তাই চুমকি, লোকটাকে কিন্তু আমার খুব মজা লেগেছে।
ঠিক এই কারণেই আমি ওনার সামনে যাইনি। প্রথম দিনই যদি আমি ইসাক চাচার কথার জালে ঠিক তোর মতো পড়ে যেতাম, তাহলে তো আমি বুঝতেই পারতাম না উনি আসলে কেমন মানুষ।
কোনো কারণ যেহেতু নেই, তাহলে লোকটি আমাদের বাসায় এমনি এমনি এসেছে। আর এমনি এমনি যদি আসে তাহলে আর অসুবিধা কি? তাছাড়া মিলিয়ানটি তো আর এখানে থাকে না যে সেই কারণে ইসাক চাচা এখানে চলে এসেছে।
তার মানে মিলি ফুপু যে আগামীকালকে আমাদের বাসায় আসবে এটা ইশাক চাচা জানে, আর জেনেই উনি আমাদের সাথে এসে পরিচিত হয়ে গেল, দেখা করে গেল, ফর্মালিটি করে গেল, তাই না?
ও, তাই তো। এই চুমকি, তুই দেখি জিলাপির প্যাচের মতো ভাবতে শিখেছিস। শোন চুমকি, এত কনফিডেন্ট দেখানো ভালো না। আমি শুনেছি ইসাক চাচা নাকি বয়সকালে মেয়েদের সম্পর্কে খুব ভালো জানতো।
ভয় পাস না তো দাদা, ইশাক চাচা আমাকে যতখানি চেনে না, তার চেয়ে বহুগুণে আমি ওনাকে এখন বেশি চিনি। এখনই পারফেক্ট সময় ওনার সাথে দেখা করা আর কথা বলা, আর সেটা করতে হবে খুব তাড়াতাড়ি, মিলি ফুপু আসার আগে, এবং সেটা আমি করব ঠিক আগামীকালকে।
কাল কি কিভাবে?
এই চাচু না,
কি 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 হয়েছে কি? আরে
এই তুমি সত্যি সত্যি ও বাড়িতে চলে গেলে?
হ্যাঁ গেলাম, কি হয়েছে তাতে? ওই বাড়িতে গিয়ে আবিরের বিয়ের মিষ্টি খেলাম, চা খেলাম, তারপর আসলাম।
ড্যাড যদি জানে তোমার খবর আছে।
কেন ড্যাড জানলে কি হবে? আমি কাল সকালেই তো ভাইয়াকে বলবো। হ্যাঁ তুই আচ্ছা তুই এত ভয় পাচ্ছিস কেন বলতো? সব কিছু আমি ম্যানেজ করবো, তোর ওই ছোটকা আছে না, টেনশন নেই। আর কিন্তু ওই ম্যানেজ তো করবো একটা বিষয় ছাড়া।
কোনটা?
ওই আমি তো গেলাম, কিন্তু তোর ওই মিস চুমকির সঙ্গে তো আমার দেখা হলো না, হয়তো কোনো কাজে ব্যস্ত ছিল।
আর দূর, ওর কি কাজ, ওর কি ব্যস্ততা আবার?
আরে আরে বিয়ে বাড়ি মানে কত ধরনের কাজ আছে, আর মেয়েদের কাজ সম্পর্কে তুই কোনো জানিস?
এ রাখো ছোটকা, ওর সব কাজ আমি করে দিচ্ছি, তুমি কি বল?
আহা, সব কাজ তোকে করে দিলে তো হবে না, বিয়ে বাড়িতে কত ধরনের কাজ থাকে তুই জান। শোন, আমার চেয়ে তো বেশি বরযাত্রী যাসনি। হ্যাঁ, আমি এত বরযাত্রী গিয়েছি, আমার এমন এক্সপিরিয়েন্স যে পুরো ইউরোপ জুড়ে বরযাত্রী যেতে যেতে আমি মানে অস্থির অবস্থা। আমাকে ছাড়া তো ইউরোপে বিয়েই হয় না, অনেক ধরনের কাজ থাকে, বুঝলি?
হুম হুম
আচ্ছা, যেটা বলছিলাম যে তোর এখন দুটো কাজ করতে হবে, দুটো কাজ।
হুম
নাম্বার ওয়ান, আগামী দু একদিনের মধ্যে তোর ওই মিস চুমকির সঙ্গে আমাকে দেখা করিয়ে দিতে হবে।
হুম হুম
হ্যাঁ, আর আচ্ছা, ওটা যদি তুই না পারিস তাহলে নো প্রবলেম, আমি অন্য একটা সোর্স দিয়ে ওর সঙ্গে দেখা করার ব্যবস্থা করে ফেলতে পারবো।
না
নাম্বার টু,
বলো
আর মানে আমার সঙ্গে কথা বলার আগে তোর মনে হয় মিস চুমকির সঙ্গে একটু কথা বলে নেওয়া উচিত।
ছোটকা,
হুম,
আমি কার ভাতিজে?
ইসাক সাহেবের ভাতিজা।
সো কোনো চিন্তা নেই, আগামী সকালের ভিতরেই ওই চুমকি তোমার সামনে এসে হাজির হবে।
অবশ্যই। হ্যাঁ, বাহ বাহ, সত্যি ভালোবাসিস রে।
আসসালামু আলাইকুম চাচু।
ওয়ালাইকুম আসসালাম। কোনো কারণে মেয়েদের অনেকক্ষণ অপেক্ষা করানো আর বয়সকালে বিয়ে করা দুটোই সমান অপরাধ। কি আর করা, আমি তো দুটোই করে ফেলেছি। Sorry for being late.
No no, it's fine, please বসুন না।
আচ্ছা, গতকাল তোমাদের বাড়িতে গিয়েছিলাম, তোমাকে দেখলাম না যে?
আমি বোধহয় বাইরে ছিলাম।
ও,
আপনি কেমন আছেন চাচু? মানে এবার মনে হয় অনেক বছর পরে দেশে ফিরলেন।
হ্যাঁ, অলমোস্ট 10 ইয়ার্স তো হবেই। আছি, ভালো আছি। বাই the way, তোমাকে একটা ইনফরমেশন জানিয়ে রাখি, রাহাত কিন্তু আমাকে ছোটকা বলে ডাকে। ছোট কাকাকে আরও ছোট করে ছোটকা, চাইলে তুমি ডাকতে পারো।
রাহাত কি আসবে না?
কেন, রাহাতের আশাটা কি খুব দরকার? মানে আমার সঙ্গে তোমার সময় কাটাতে ভালো লাগছে না, বোরিং লাগছে? চাপ বাবা, আমি যে ইদানিং এতটা বুড়িয়ে গেছি আমি ভাবতেও পারিনি।
না না না, আমি ওভাবে বলিনি তো। আপনি বোরিং হতে যাবেন কেন? আমি তো শুনেছি আপনি যেখানে যান, যাদের সাথে থাকেন না কেন, পুরো পরিবেশটা মাতিয়ে রাখেন।
উপস, তাই নাকি? তবে তুমি চিন্তা করো না, ভাতিজা আমার ওর বাবার কাছ থেকে আর ভালো কোনো অভ্যেস পাক না পাক, এই টাইম মেনটেন করার ব্যাপারটা পুরোপুরি পেয়েছে, এবং আমার বিশ্বাস সামনের দিনে এটার জন্য তোমাকে ভুগতে হবে। আচ্ছা হ্যাঁ, অর্ডার করেছো কিছু?
না, আমি কিছু অর্ডার করিনি। আপনি কি খাবেন বলেন, আমি অর্ডার করছি।
আর এখানকার ডিশ কোনটা কেমন আমি তো বলতে পারবো না, তুমি বরং অর্ডার করো। আজ তোমার পছন্দই আমার পছন্দ।
আচ্ছা ঠিক আছে, কফি অর্ডার করি।
হ্যাঁ হ্যাঁ, কফি তো।
সকাল সকাল আসবে না তোর মতো মানুষ, বড় মাছ আর বড় মানুষের জন্য সময় অপেক্ষা করে।
এই রুই মাছ কত করে ভাই? এত দাম কেন? হ্যাঁ, এই গত সপ্তাহে না কম দামে কিনলাম, এত দাম কেন? কম হবে না? একটু কমায় নিলে ভালো হয় না? মাছ কি সুবিধার হবে? ভালোই আছে না? একটু কমায় নেন।
দাম একটু বেশি আমি দিতে পারি যদি আমাকে দাও।
আচ্ছা ঠিক আছে, যে দাম বলেছিস সেটাই।
আচ্ছা পুরোটাই উঠাও।
স্যার
দিব।
কিরে, এ মাসে কাজ কি?
কি মাছ নিবি?
স্যার তাহলে কাজ কিনি স্যার।
চল কাজ কি নেই।
এখন অবশ্য আমাকে মেনে নিতেই হবে, তুমি অত্যন্ত sharp and intelligent girl।
Sorry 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 sorry, literally sorry, দেরি হয়ে গেল। কি ছোটকা, তুমি আবার বোর হচ্ছ না তো?
কথাটা আমাকে জিজ্ঞাসা না করে ওকেই জিজ্ঞেস কর। আমি আসবার পর থেকেই তো আমাকে চমকের উপর রেখেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো আমরা আলোচনা শুরু করি।
আলোচনা? কোন আলোচনা? মানে এখানে কি কোনো আলোচনা হবার কথা ছিল?
তাহলে তুমি জিজ্ঞাসা করো তোমার যেন কি কি জানবার ছিল।
আমার আবার কি জানবার ছিল?
সে কি, তোমরা দুজন মিলে দুজনের সাথে দেখা করতে চাইলে, এখন তোমরাই বলছো তোমাদের দেখা করবার কি কোনো কারণ ছিল নাকি?
Of course not. শোন, আমাদের বিষয়ে মাথা না ঘামিয়ে আপাতত কি খাবি সেটা অর্ডার কর। হ্যাঁ, আর একটা বিষয় খেয়াল রাখিস, ওই মেয়ে তোর চাইতে অনেক বেশি শার্প।
বাবা, মানে এরই মধ্যে আমি থার্ড পার্সন হয়ে গেলাম।
অবশ্যই। Give me 5।
What, এটা কি ছিল?
একটু সময় লাগবে ভাবতে বুঝতে। হ্যাঁ,
আবার কি হয়েছে ভাবি, যে কিছু না জানিয়ে আপনাকে হঠাৎ করে এখানে আসতে হলো? আবার কি করিম আর এমদাদের মধ্যে কিছু হয়েছে নাকি রাহাত আর চুমকির?
ওগুলো কিছু না ভাবি, আমি একটা ভালো খবর দেবার জন্য এসেছি। আপনার বন্ধু যে বাজারে বেরিয়ে গেছে অমনি আমি এখানে চলে এলাম। জানেন, আমার দেবর ইসাক দেশে ফিরেছে।
আমি তো সেটা জানি ভাবি, ইসাক নিজেই তো আমাদের সাথে দেখা করতে এসেছিল।
জানি তো, আমাকে বলেই তো ইসাক আপনাদের বাসায় গেছিল। কিন্তু মজার খবর কি জানেন, ইসাক দেশে ফেরার পর থেকেই না আপনাদের বন্ধু মনে হচ্ছে যেন খাঁচায় পড়া বেড়াল, ইসাককে দেখলেই কথা বন্ধ হয়ে যাচ্ছে।
তাতে আর আমাদের কি হবে ভাবি, ইসাক তো আর আমাদের কোনো সমস্যার সমাধান করতে পারবে না।
সেটা পারবে কিনা জানি না আপা, কিন্তু আগের ইসাক আর এখনকার ইসাকের মধ্যে আকাশ পাতাল পার্থক্য আপা। আর সেটাতেই ঘাবড়ে গেছে আপনাদের বন্ধু।
না ভাবি, এমদাদকে ঘাবড়ে দেওয়া এত সহজ কাজ না। অবশ্য কথার খেই হারিয়ে ফেলতে তো এমদাদকে আমি কখনো দেখিনি। ভাবি, আপনার মাথায় কি নতুন কোনো বুদ্ধি এসেছে?
আরে মাথায় নতুন কোনো বুদ্ধি না এলে কি শপিং করার নাম করে আপনার এখানে চলে আসতাম?
তোদের প্ল্যান শুনলাম, রাতের প্ল্যানটা আমার পছন্দ হয়েছে। এখন আমাদের কাজ হবে ওর প্ল্যানটাকে ইমপ্লিমেন্ট করা। হুম।
কিন্তু ছোটকা, ড্যাডকে তো কোনোভাবেই আসলে বোঝানো যায় না, সময় সময়ে কারণে অকারণে রেগে ওঠে।
আরে ভাইয়াকে নিয়ে একেবারে টেনশন করিস না তো। তোর বাবাকে কিভাবে ম্যানেজ করতে হয় সেটা আমি এবার এসে প্রথম দিনই বুঝে গেছি। ভাইয়ার ভার পুরোটা আমার উপর ছেড়ে দে। আর চুমকি, তুমি কি চাও বলো তো?
আমি তেমন কিছুই চাই না, আমি চাই আমাদের দুটো পরিবারের মধ্যে ঝামেলা মিটে যাক।
That's good. কিন্তু তার সঙ্গে আরও কিছু যদি পাও তাহলে তুমি খুশি হবে না? আচ্ছা শোনো শোনো, আমাদের এই প্ল্যানটাতে একটা ভাইটাল রোল প্লে করতে হবে কিন্তু তোমার মা রেহানা আপাকে।
মাকে নিয়ে আপনি একেবারেই ভাববেন না চাচু, মা এবার নিজ থেকেই উদ্যোগী হচ্ছে এই ব্যাপারটাতে।
Wow, that's inspiring. তাহলে এক কাজ করি, আমি আজ রাতের মধ্যেই তোর মায়ের সঙ্গে কথা বলে তাকেও আমাদের লাইনে নিয়ে আসবো। তারপর একসাথে পুরো ব্যাপারটা ঘটাতে হবে। আমি একটু বাইরে থেকে আসছি, তোরা একটু, হ্যাঁ না তোরা একটু বস।
না না না, ওই যে
তোর মাথায় না কিছুই ঢুকে না। অ্যাপস কেন করবে? এই পছন্দের বিষয়গুলি তো তোরা মেয়েরাই খুব ভালো জানিস, সেই জন্য আমি পাঠিয়ে দিচ্ছি। পছন্দ করে শিমু আমাকে বলে দিবে যে কোন কার্ডটা সুন্দর হয়েছে, আর শিমুর পছন্দই আমার পছন্দ।
রেহানা আপারা যদি দাওয়াত দেয় আমাদের, সেই দাওয়াতে কি আমরা যাব?
রেহানা কোন সুখে তোমাকে দাওয়াত দেবে, নাকি তুমি আগ বাড়িয়ে গিয়ে দাওয়াত চাইছো?
মানে শিমুর সাথে শিমুর মাও এই বাড়িতে থাকবে।
কি?